লক্ষ্মীপুরে মিথ্যা মামলায় হয়রানি ও প্রাণনাশের হুমকির অভিযোগ উঠেছে ইউপি চেয়ারম্যানের বিরুদ্ধে। শুক্রবার 19 এপ্রিল রাতে সদর উপজেলার দিঘলি বাজার এলাকায় সংবাদ সম্মেলনে এমন দাবি তোলেন ভুক্তভোগী। অভিযুক্ত চেয়ারম্যান সদর উপজেলা দিঘলি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সালাউদ্দিন চৌধুরী জাবেদ। ভুক্তভোগী মোহাম্মদ আসগর হোসেন চন্দ্রগঞ্জ থানা ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক ও দিঘলি ইউনিয়ন ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক। সংবাদ সম্মেলনে ছাত্রলীগ নেতা আসগর হোসেন বলেন, সম্প্রতি দিঘলি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সালাউদ্দিন চৌধুরী জাবেদ হয়রানি ও সম্মান নষ্ট করার উদ্দেশ্যে আমার নামে মিথ্যা মামলা দিয়েছে। আমার জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে চেয়ারম্যান কাজটি করেছেন। তিনি শুধু মামলা করে নয়, পরবর্তীতে একাধিক অপরিচিত মোবাইল নাম্বার থেকে কল দিয়ে মারধর ও প্রাণনাশের হুমকি দিচ্ছেন। চেয়ারম্যানের এসব কর্মকাণ্ডে আমিও আমার পরিবার আতঙ্কিত। আজগর হোসেন সংবাদ সম্মেলন করে প্রশাসনের প্রতি অনুরোধ করে বলেন, আমিও আমার পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছি। এ বিষয়ে সঠিক তদন্ত করে প্রশাসনের ব্যবস্থা নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
কিছুদিন থেকে জাবেদ চেয়ারম্যান সাহেব বিভিন্নভাবে আমার রাজনৈতিকভাবে আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য বিভিন্ন ফেক আইডি ব্যবহার করে আমাদের দিঘলিতে যারা বিএনপির সাথে, বিএনপি রাজনীতির সাথে জড়িত, জামাতের রাজনীতির সাথে জড়িত, সেই সমস্ত ফ্যামিলির সন্তানদেরকে দিয়ে আমার নামে প্রকাশ্যে ফেসবুকে উনি ফেক আইডিগুলো ব্যবহার করে আমার নামে মিথ্যা রটনা রটাচ্ছে, আমার নামে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে। আমি একটা ফিস্টন দিতে পারি, আমি শুভেচ্ছা ফিস্টন দিয়েছি, আমার সকল ফিস্টন গতকালকে তারা ফেলে দিয়েছে। আমি বাজারের নাইট গার্ডকে ফোন করেছি, নাইট গার্ড বলে, ভাই যারা কারা ফেলছে সেটা আপনিও জানেন, কিন্তু আমি সাক্ষী দিলে আমার স্যার কি থাকবে না। এভাবে অসংখ্য ঘটনা আছে। আপনাদেরকে আমি একটা কথা শুধু সংক্ষেপে বলি। গত রমজানের ঈদের পূর্বে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা অসহায় মানুষদের জন্য ভিজিএফ এর 10 কেজি করে চাউল বিতরণ করেছে। আমি চেয়ারম্যান সাহেবের কাছে যাইও নাই, চেয়ারম্যান সাহেব আমাকে ফোনও করে নাই। উনি ইউনিয়ন পরিষদের চাল দিয়েছে, বিষয়টা আমি জানিও না, আমাকে কেউ বলে নাই। আমার গ্রামের অনেক মানুষ কার্ড পেয়েছে। আমি উপজেলা চেয়ারম্যান সালাউদ্দিন টিপু ভাই, আমাদের মহিলা ভাইস চেয়ারম্যান খালেদা আফা, ওনারা আমাদের কিছু কার্ড দিয়েছে। আমি ওই কার্ডগুলো আমার গ্রামে বন্টন করেছি। আমার গ্রাম থেকে আমার গ্রামের মানুষগুলো আমার ফোন দিয়ে বলছে আমরা চাইল পাই নাই। আমি বলছি আপনারা চাইল না পাইলে আমার কথা বলে দিঘলি বাজার বিপ্লব দাদার দোকান থেকে চাউল নিয়ে যান। আমি ওনাদেরকে ওখান থেকে চাউল দিয়েছি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, পরবর্তী 2 দিন পরে আমি শুনি জাবেদ চেয়ারম্যান সাহেব আমার নামে কোর্টে একটা মামলা করেছে। ওই মামলায় উনি লিখেছে আমি নাকি ওনাকে বলেছি তুড়ি দিয়ে ওনার চেয়ারম্যানই ছুটিয়ে ফেলবো, উনি নাকি ভুয়া চেয়ারম্যান, ওনার নাকি আমি মানহানি করেছি, উনি আমার নামে 50 লাখ টাকার মানহানির মামলা করেছে। অথচ বিষয়টা আমি জানি না। উনি ওই মামলার এজাহারে দিঘলি বার্তা নামের একটা ফেসবুক পোর্টালের ইয়ে দিয়েছে। আপনাদেরকে একটা কথা বলি প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা দেখবেন দিঘলি বার্তার ভিতরে ঢুকলে দেখবেন ওই দিঘলি বার্তায় সবচেয়ে বেশি স্ট্যাটাস আমার বিরুদ্ধে দিয়েছে। তাছাড়া আপনারা ফেসবুকে সার্চ দিয়ে দেখবেন আমার ফেসবুক আইডি মোহাম্মদ আসগর হোসেন। এখানে জাবেদ চেয়ারম্যান সাহেব যে ফেসবুক আইডির কথা বলেছে এই এজাহারে, সেটা হচ্ছে এমডি আসগর হোসেন, এমডি আসগর, সেখানে আসগর হোসেন নাই, দেখেন এটা হচ্ছে এমডি আসগর। আর আমার ফেসবুক অ্যাকাউন্ট এমডি আসগর হোসেন। উনি অত্যন্ত এটা হচ্ছে আমার কোনো দরকার নেই জাভেদ চেয়ারম্যান সাহেবকে নিয়ে। আমি দিঘলিতে চেয়ারম্যানই করতে আসবো না, আমি দিঘলিতে চেয়ারম্যানই নির্বাচন করার কোনো পরিকল্পনা নাই, কিন্তু জাভেদ চেয়ারম্যান কেন আমাকে ভয় পাচ্ছে আমি জানি না। হয়তোবা আমার জনপ্রিয়তা আজকে আমার কাল হচ্ছে। উনি বিভিন্ন জায়গায় বিভিন্ন খারাপ মহলে যারা জামাত বিএনপি করে সন্ত্রাসী, যারা একসময় দিঘলি, শান্ত দিঘলিকে অশান্ত করেছে, তাদের সাথে বিভিন্নভাবে যোগাযোগ করে। আমার শুভাকাঙ্ক্ষীরা, আমার আপনজনরা আমার কাছে আসি বলে, "ভাই, আপনি রাতে সাবধানে চলাফেরা করিয়েন, আপনি বেশি রাত পর্যন্ত বাইরে থাকিয়েন না। জাভেদ চেয়ারম্যান এবং জাভেদ চেয়ারম্যানের ভাই যেভাবে আপনার পিছনে লেগেছে, আপনি জানেন না, ওরা আপনাকে মেরে ফেলতে চায়।" তো আমার অপরাধটা কি? আমার ভাই রাজনীতি করতে এসেছে, আমার ভাইয়ের তো কোনো অপরাধ ছিল না। আজকে আমার ভাইকে যারা হত্যা করেছে, তাদের আমি চাই সর্বোচ্চ শাস্তি হোক, কিন্তু জাভেদ চেয়ারম্যান সেই বিচারেও তিনি হস্তক্ষেপ করছে। বর্তমানে জাভেদ চেয়ারম্যান বিভিন্ন সন্ত্রাসীদের রাতের আঁধারে ঢুকায় এই দিঘলিতে হুন্ডা মড়া দেয় অস্ত্রশস্ত্র নিয়ে। আমি প্রাণনাশের হুমকিতে আছি। আমি এই কারণে আজকে আমার এই সংবাদ সম্মেলনের মূল কারণ এটা। আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, আমি এই বিষয়টি স্বরাষ্ট্রমন্ত্রী বরাবর আমি স্মারকলিপি দেব। আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমার ভাইকে হত্যার পরবর্তীতে শেখ হাসিনা আমাদের ফ্যামিলির খবর নিয়েছে, আমরা শেখ হাসিনার সাথে দেখা করেছি। শেখ হাসিনা আমাদেরকে বলেছে, যে কোনো সময় যে কোনো বিষয় তোমরা আমার কাছে আসিও, তোমাদের জন্য আমার দরজা সবসময় খোলা। আমি এই বিষয়টা নিয়ে, এই মানহানির মামলাটা নিয়ে আমি চেষ্টা করব। আমাদের লক্ষ্মীপুর সদর 3 আসনের মাননীয় সংসদ সদস্য মিয়া গোলাম ফারুক পিঙ্কু মহোদয় রয়েছেন, আমাদের লক্ষ্মীপুর 2 আসনের এমপি আমাদের অ্যাডভোকেট নুরুদ্দিন চৌধুরী নয়ন ভাই আছে। আমি নয়ন ভাইয়ের কাছে যাব, আমাদের জেলা ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদক, আমাদের চন্দ্রগঞ্জ থানা ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদককে নিয়ে। তারা কেন আমাদের সুন্দর রাজনীতিতে তারা এভাবে আমাদের পিছনে লেগেছে আমি জানি না। তারা আমাকে বিভিন্ন ফোন থেকে, আমার নাম্বারে বিভিন্ন নাম্বার থেকে, বিদেশি সুইজারল্যান্ড, তারপর হচ্ছে আমেরিকা, বিভিন্ন নাম্বার থেকে আমাকে ফোন করে, আমি আপনাদেরকে যে তথ্যগুলো দেবো, আমাকে হুমকি দেয়, আমাকে মেরে লাশ ফেলিয়ে রাখবে রাস্তার উপর, আমার লাশ শয়তানও টোকাই পাবে না, আমার লাশ গুম করে ফেলবে, নানান রকমের নানান হুমকি ধুমকি দিচ্ছে। আমি বর্তমানে প্রাণনাশের হুমকিতে আছি। আমি আমাদের লক্ষ্মীপুর জেলা পুলিশ সুপারের কাছে কালকে দরখাস্ত দিব, চন্দ্রগঞ্জ থানায় কালকে সাধারণ ডায়েরি করব। আমি আপনাদের মাধ্যমে বলে দিতে চাই, জাভেদ ভাই, আমি রাজনীতি করতে আসছি, আপনার সাথে আমার কোনো ব্যক্তিগত দ্বন্দ্ব নাই। কি কারণে আপনি আমার পিছনে লাগছেন আমি জানি না, তবে আপনাকে একটা কথা বলি, আমরা রাজনীতি করি, রাজনৈতিক ফ্যামিলির মানুষ, আমরা ষড়যন্ত্র বুঝি না। কি কারণে আপনি এই ষড়যন্ত্র করতেছেন? আপনি আপনার জায়গা থেকে সরে আসেন। আপনি যে ষড়যন্ত্র করছেন, সকল ষড়যন্ত্রের এভিডেন্স, সকল সাক্ষী প্রমাণ আমার কাছে আছে। আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে আগামীকালকে লক্ষ্মীপুর জেলা পুলিশ এবং চন্দ্রগঞ্জ থানা পুলিশের কাছে এই সকল এভিডেন্স, উনি আমাকে ফোন দিয়ে হুমকি দিয়েছে, উনি বিভিন্ন ফেক নাম্বার থেকে আমাকে ফোন দিয়ে হুমকি দিয়েছে, বিভিন্ন ফেক আইডি থেকে আমার নামে মিথ্যা রটনা রটাচ্ছে। এগুলোর বিষয়ে আমি আগামীকালকে আমি লক্ষ্মীপুর জেলা পুলিশ, জেলা প্রশাসক থেকে শুরু করে আমি সব জায়গায় যাব ইনশাআল্লাহ।
অভিযোগগুলো অস্বীকার করে চেয়ারম্যান সালাউদ্দিন চৌধুরী জাবেদ বলেন, মামলা যদি মিথ্যা হয় তাহলে সে আইনের আশ্রয় নেবে, আইন অপরাধীর বিচার করবে। আর সে এখনও ছাত্র, তাকে প্রতিদ্বন্দ্বী কেন ভাবব?